আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ। সম্মানিত সুধী, মহাগ্রন্থ কুরআনুল কারীম এর সূরা বানী ইসরাঈল এই সূরার তেরো এবং চোদ্দতম আয়াত আজকে আমরা আলোচনা করব। আজকের এই আয়াতে কারিমা দুটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়ে আলোচনা করেছেন তা হলো মানুষের আমলনামা। আমরা জানি মানুষ মাত্রই মরণশীল, একদিন আমাদের প্রত্যেকেরই মৃত্যু হবে এবং মৃত্যুর পরে আমাদের যে হিসাব নেওয়া হবে এবং সেখানে প্রত্যেককে আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে। সেই কঠিন মুহূর্তের বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই দুটি আয়াতের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন। তো আসুন আমরা সে বিষয়ে জ্ঞান অর্জন করে সতর্ক এবং সাবধান হওয়ার চেষ্টা করি। মহান আল্লাহ তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكل إنسان ألزمناه طائره طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. ইরশাদ হচ্ছে, প্রত্যেক মানুষের কৃতকর্ম আমি তার গ্রীবালগ্ন করেছি এবং কিয়ামত দিবসে আমি তার জন্য বের করব এক কিতাব যা সে পাবে উন্মুক্ত। আমি বলবো, তুমি তোমার কিতাব পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। তিলাওয়াতকৃত আয়াত দুটিতে আমাদেরকে যে মেসেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আমরা সে মেসেজটি আরও ভালোভাবে বুঝে নেওয়ার জন্য, অধিকতর ক্লিয়ার করে নেওয়ার জন্য আমরা তাফসীর ইবনে কাসীর থেকে আয়াত দুটির তাফসীর পেশ করছি।
ইবনে কাসীরের ভেতরে এসেছে যে উপরের আয়াত দ্বয়ের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সময়ের মধ্যে মানুষ আমল করে থাকে সেই সময়টার বর্ণনা দিয়েছেন। হুম তারপর সেই আমলের যে একটা আপনার হলো মূল সার নির্যাস আমল নামা, সেটাও তাকে দেওয়া হবে এবং তার হাতে তুলে দেওয়া হবে। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করেছেন। আল্লাহ বলেছেন যে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, মানুষ ভালো মন্দ যা কিছু আমল করে তা তার সাথেই সংলগ্ন হয়ে যায়, তার সাথেই থাকে এবং সেটাকে সেদিন তার হাতে দেওয়া হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি এবং অন্যান্যরা বলেন যে তাইরাহ শব্দের অর্থ হচ্ছে মানুষের আমল যা তাদের কাছ থেকে উড়ে চলে যায়। মূলত তয়রুন মানে পাখি, সে কারণে হয়তো এই শব্দটা আমলের সাথে জুড়ে দেওয়া হয়েছে। ভালো কাজের প্রতিদান ভালো হবে এবং মন্দ কাজের প্রতিদান মন্দ হবে, তা পরিমাণে যতই কম হোক কিংবা বেশি হোক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের ভেতরে এই মর্মে আরো পরিষ্কার করে বলেছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তাও সে দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও দেখতে পাবে। তিনি আরও বলেন সূরা কাফ এর সতেরো এবং আঠারো নম্বর আয়াতে, আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। স্মরণ রেখো, দুই ফেরেশতা তার ডানে বামে বসে তার কাজ লিপিবদ্ধ করে। মানুষ যে কথাই উচ্চারণ করে তা গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। সূরা ইনফিতারের ভেতরে আল্লাহ পাক এই বিষয়টি পরিষ্কার করে বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অবশ্যই রয়েছে তোমাদের উপর সংরক্ষকগণ, সম্মানিত লেখকবর্গ, তারা অবগত হয় যা তোমরা করো, অর্থাৎ তোমরা যা কিছু করো না করো সে বিষয়ে তারা জানে এবং সেটা লিপিবদ্ধ রাখতে তাদের কোনো সমস্যা হয় না। অন্য আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা তুর এর ষোলো নম্বর আয়াতে, ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, তোমাদেরকে শুধু তোমাদের কৃতকর্মেরই প্রতিদান দেওয়া হবে, তোমরা যা করেছো সেটাই তোমাদের দেওয়া হবে, ওর বেশিও নয় ওর কমও নয়। মান ইয়া'মাল সুআন ইউজজা বিহ, এটা সূরা নিসায় ওইভাবে বলা হয়েছে একশো তেইশ নম্বর আয়াতে, যে অসৎ কাজ করবে সে তার প্রতিফল পাবে। উদ্দেশ্য এই যে আদম সন্তানের ছোট বড় গোপনীয় প্রকাশ্য ভালো মন্দ কাজ সকাল সন্ধ্যা দিন রাত অনবরতই লিখে রাখা হয়। ওয়া নুখরিজুকুম ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, মানুষের আমলের সমষ্টির কিতাবটি অর্থাৎ আমলনামা কিয়ামতের দিন তার ডান হাতে দেওয়া হবে অথবা বাম হাতে দেওয়া হবে। সৎ লোকদেরকে তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে এবং মন্দ লোকদেরকে আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে। এই আমলনামা খোলা থাকবে যেন সে নিজে পাঠ করে এবং অন্যরাও দেখে নেয়। তার সাথে জীবনের সমস্ত আমল তাতে লিখিত থাকবে, যেমন মহিমান্বিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কিয়ামা এর তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি আয়াতে আরও পরিষ্কার করে বলেছেন, ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামাত ওয়া আখার বিমা কদ্দামা ওয়া আখার বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআযিরা। সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গেছে। বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্যক অবগত, যদিও সে নানা অজুহাতের অবতারণা করে। ওই সময় তাকে বলা হবে, অর্থাৎ আমলনামা দিয়ে দেওয়ার পরে বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি তোমার কিতাব পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট।
তুমি ভালোভাবে জানো যে তোমার উপর জুলুম করা হবে না। এতে এটাই লেখা আছে যা কেবল তুমি করেছ। সেই বিস্মরণ হওয়া জিনিস স্মরণ হয়ে যাবে, যে কারণে প্রকৃতপক্ষে কোনো ওজর পেশ করার সুযোগ থাকবে না। তাছাড়া সামনে কিতাব থাকবে, আমলনামার কিতাব, যা সে পড়তে থাকবে। যদিও দুনিয়ায় সে মূর্খ নিরক্ষর থেকে থাকে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন তাকে পড়ার সক্ষমতা দেবেন এবং সে পড়বে। কাতাদা রহিমাহুল্লাহ আলাইহি বলেন যে এই আয়াত ত এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমল। হাসান বসরি রহিমাহুল্লাহ আলাইহি বলেন যে আদম সন্তানকে সম্বোধন করে বলা হয়, হে আদম সন্তান, তোমার ডানে ও বামে মালাক বসে আছে, ফেরেশতারা বসে আছে এবং সহিফা ক্ষুদ্র পুস্তিকা খুলে রেখেছে। ডান দিকের ফেরেশতা সওয়াব লিখছে এবং বাম দিকের ফেরেশতা পাপ লিখছে। এখন তোমার ইচ্ছা মৃত্যু আসা পর্যন্ত হয় তুমি বেশি সওয়াবের কাজ করো অথবা বেশি পাপের কাজ করো। তোমার মৃত্যুর পর এই খাতা গুটিয়ে নেওয়া হবে এবং তোমার কবরে তোমার গ্রীবা দেশে গলায় লটকিয়ে দেওয়া হবে। কিয়ামতের দিন খোলা অবস্থায় তোমার সামনে পেশ করা হবে এবং তোমাকে বলা হবে, তোমার আমলনামা তুমি নিজেই পাঠ করো এবং তুমি নিজেই তোমার হিসাব ও বিচার করো। আল্লাহর শপথ, তিনি বড়ই ন্যায় বিচারক, যিনি তোমার কর্মসমূহের ভার তোমার উপরেই অর্পণ করেছেন, যাতে সব কিছু সঠিকভাবে লেখা হয় এবং ইনসাফ ভিত্তিক বিচার হয়। সেই উদ্দেশ্যেই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করবেন। আসুন সেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াবার আগেই আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি আমাদের ক্ষমা করে দাও এবং সহজ হিসাব দিন হিসাবের মাধ্যমে আমাদের তুমি পার করে দিও। আল্লাহ রসুল যে দোয়াটা আমাদের পড়তে বলেছেন হিসাবের ব্যাপারে, বেশি বেশি করে আমরা সেই দোয়াটা পড়ব। তা হলো আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, অর্থাৎ হে আল্লাহ, আমার হিসাবটা অতি সহজ করে নিয়ে নিও। মায়েশা বলছেন যে এর অর্থ কি? আল্লাহ রসুল বললেন, আল্লাহ যার হিসাবের দিকে তাকাবেনই না, তাকাবেন না, ছেড়ে দিবেন, বিনা হিসাবে ছেড়ে দিবেন, সেইটাই হলো সহজ হিসাব। কারণ হিসাবের জন্য যাকে ধরা হবে সে ধ্বংস হয়ে যাবে। সুতরাং মহান আল্লাহ যেন আমাদের সকলকে বিনা হিসেবে মাফ করে দেন।
আমিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই লাইক দিয়ে শেয়ার করে কোরআন প্রচারের কাজে সকলেই শরিক হবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।